কি জামাইয়ের লগে বিয়ে দিল, বলদ জামাই একটা লইয়া পারতাছি না।
কি তুমি মোরে বলদ কইছো? তুমি জানো মোর মায়ে কয় মোর তিন গ্রামে নেই আমার লাগে সুন্দর কেউ নাই, তুমি মোরে বলদ বলা ভাই, তাও আমি তোমার লগে যাইতাম না।
আয় আয়,
আমি আম্মার দ্বারা কইয়া দিলাম
যাবি তো তুই বলদ না তো কি? হ্যাঁ
মোরে বলদ বলাইছো, তোমার লাগে আমি যাইতাম না, মুই যাইতে দাও।
কে দেখ না, এ তোর বলদ কম না কি কম? হ্যাঁ তোর গেটআপ কি আর আমার গেটআপ কি দেখছিস? তোর লগে তো আমি সংসার করতে 14 গোষ্ঠীর বাইক।
কি আমার সুন্দর রে, তোর সাথে কম আছে। মোর মাই কিনে দিয়েছে বুঝছো, মোর মাই কিনে দিয়েছে কমেতে জানো, এই বসুন্ধরা সিটি চেনো, এইখান দিয়ে আনছে 150 টাকা আনেছে,
ওইসে থাক।
30 টাকার একটা শার্ট কিনে মডার্ন সাজছে। মোর মায়ে জুতা কিনে আনছিল ইডালি দিয়া, মুই জুতা খাইয়ে যাবো দেখ গিয়া ব্যাগে বাইরে রাখছি।
কো জুতা?
মুই কি তোর লান বোকা বলদ?
তুই বলদ নাকি জুতা ব্যাগে রাখছিস?
তোর লান মুই বলদ না বুঝছো। মোর যা আছে ভিতরে ব্যাগের ভিতরে, হ্যাঁ যদি বাইর করি তো চোখের টাসি খাইনে যাইবে এনে।
তুই বলদ না তোর বাপে বলদ। চল।
না মুই যাইতাম না তোর লাই, তুই মোর বলদ বলাইছো আর বলাবি না তো বুঝছো?
আয়। না। হুম।
ঠিক আছে এলা যাইতে আছি গেলাম।
ও উত্তর পাড়ার আকাশে আছে না, এই আকাশে নাকি শুনছি এই বলদ ঘরে বলদ নাকি মডার্ন বউ বিয়ে করছে।
হ্যাঁ
আমরা এত সুন্দর সুন্দর পোলা আর আমরা পাই না, এই বলদের ঘরে বলদ করতে যে পাইলো।
ঠিক কইছো বন্ধু, ল দেহি।
ল দেহি মহালয় করতে পারলো এত সুন্দর মডার্ন বউ। চল।
আরে শোনা রে, দেখছো তুমি কত সুন্দর,
এ বলো তুই জানিস আমি সুন্দর নাকি সুন্দর? যা আট
তোমার কইতেছি দেখ দাম বাইরে গেলে মুইও তোমার চেয়ে কম সুন্দর না বুঝছো,
দামটা লাগতো না। হ্যাঁ তুই দেওয়াস না আমি সুন্দর নাকি?
তোমার চাইতে মুই কম সুন্দর না।
জানি।
আমার দাদি বউ, আমার লক্ষ্মী বউ।
কি করতেছ রাস্তায়? মানুষ দেখ কি কইব?
আরে কি কইব, তুমি আমার বউ না?
ঠিক আছে বউ, তারপরে রাস্তা না, মানুষ দেখলে খারাপ কইব। চল
আমার বউ আমি যা খুশি তাই করবো, রাস্তার ঘাট কি
না, রাস্তাঘাটে এগুলা করা ঠিক না, মানুষ ভালো কইতো না।
ঠিক না? আরে শোন, আমি তো জানি না, আমি শিখাই নিবাম।
হুম হুম
বন্ধু, ওটা বল দেয় না, এত সুন্দর একটা মাইয়া এই বলদার ঘরে বলদা কেমনে পাইলো?
দেখা তো যায় এমনই বন্ধু।
হ্যাঁ বন্ধু,
দেখি
এত সুন্দর একটা মাইয়া বলদার ঘরে বলদা পটাইলো কেমনে?
দেখি কি করা যায়, দেখি ল।
আমরা তো হ্যান্ডসাম পোলা, আমরা পাই না, তাহলে বলদার ঘরে বলদা পাইলো কেমনে? আয় তো বন্ধু দেখি যাই।
তাই তো বন্ধু,
হ্যাঁ বলদা দাঁড়া, শুনলাম তুই নাকি বিয়া করছস, সেমরি কেডা?
ধরো গা বেটা, ধরবি না?
হ্যাঁ বলদা আবার কয় কি, হ্যাঁ দেখো না বলদা কি করছে, আবার বুদাম লাগাইছে কই বলদায়।
আর দরজ কিলা ধরবি না তো তোর কি
তাহলে বলদা কত সুন্দর বাবু হয়েছে,
দুইটা হাত আমার এটা শুট পড়িয়া মানে নাইক সাজছো? হ্যাঁ নাইক সাজছো।
আরে আপনাদের সমস্যাটা কি? আপনারা এমন করতেছেন কেন?
অনেক সুন্দর তো।
তো
দেখো না আমরা কত স্মার্ট,
লাগবো না আমার স্মার্ট।
আমাদের মতো স্মার্ট পোলা তুই তুমি এই বলদারে বিয়া করছো, তোমার লাগে তো আমগরে মানাইবো।
বলদ হলেও আমার স্বামী। না, বলদ হলেও আমার স্বামী।
এটা তো বল দেয় কি মানায় আমগরা এত হ্যামসম, আমগুলাই তো মানাইব।
থাক বলদ, আপনাদের থেকেও ভালো আছে। হ্যান্ডসাম লাগবো না, আপনারা হ্যান্ডসাম ছেলেরা অন্য মেয়েদের দিকে তাকাইবেন, আমার স্বামী অন্য মেয়েদের দিকে তাকাইবো না।
বলদা দেও না কি করছে বলদা।
আমার অনেক ভালোবাসে, দেন কত সুন্দর ডায়মন্ডের সেট কিনে দিছে।
আমার ছোট এত।
আবার
আরে এই বলদের লগে চললে তোমার জীবন চলবো না। আমরা দেখছো কত স্মার্ট মডার্ন, তোমার লগে আমগো খায়, এই বলদের লগে চললে জীবন শেষ।
আর রাখেন আপনার স্মার্ট, আমার কাছে আমার বলদ জামাই ভালো।
আরে চলো তুমি আমগো লগে চলো, চলো।
স্যার
হ্যাঁ বলো সর যা।
চলো, আর এগুলো পিটাইতে হইব না, এরা খারাপ ছেলে। এইভাবে যারা রাস্তাঘাটে আমার ডিস্টার্ব করবো তাদের এমনি পিটাইবে, তাহলে আর আমার কেউ রাস্তাঘাটে ডিস্টার্ব করতে পারবো না।
সত্যি কইছো তুমি?
হুম,
তুমি আমার বলদ কম।
না বলদ কমো না, না।
সত্যি কইবা না? আজকে দিয়া তুমি আমারে স্মার্ট কইবা, স্মার্ট।
স্মার্ট, ঠিক আছে।
ঠিক আছে? তিন সত্যি, তিন সত্যি, তিন সত্যি।
তিন শক্তি, তিন শক্তি, তিন শক্তি।
ওরে আমার লক্ষ্মী বউ।
চলো চলো।